আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা খুব সহজে খুব তাড়াতাড়ি ক্যালকুলেটরের সাহায্যে বাইনারি যোগ বিয়োগ করব। তো আজকে আমি এখানে যে ক্যালকুলেটরটি নিয়েছি সেটি হচ্ছে Casio FX 991 S plus. তো আমি এই ক্যালকুলেটরে যে পদ্ধতিতে করব, ম্যাক্সিমাম ক্যালকুলেটরে তোমরা একই পদ্ধতিতে করতে পারবে। তো এখানে প্রথমে আমরা ক্যালকুলেটরের মোডে ক্লিক করব। মোডে ক্লিক করার পরে আমাদের এরকম একটি অপশন চলে আসবে। তো এখানে আমাদের বেস লেখা আছে 4 নাম্বারে, আমরা 4-এ ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের এরকম একটি পর্যায়ে চলে আসবে। চলে আসার পরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ছোট ছোট করে সাইডে কোনায় লেখা আছে বিভিন্ন সংখ্যা পদ্ধতি, যেমন ডেসিমাল, হেক্সাডেসিমাল, বাইনারি, অক্টাল। তো আমরা যেহেতু বাইনারি সংখ্যা পদ্ধতিতে যোগ বিয়োগ করব, তো আমরা বাইনারিতে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের ক্যালকুলেটরটি বাইনারি সংখ্যা পদ্ধতি মোডে চলে গিয়েছে। এরপরে আমাদের যে যোগটি ছিল, যে ডিজিটগুলো আছে, এগুলো আমরা ইনপুট দিব। যোগের ডিজিটগুলো 101 প্লাস 001। এরপরে আমরা ইকুয়াল দিব। ইকুয়াল দেওয়ার পরে আমাদের অ্যান্সারটি চলে এসেছে 110। এই তো 110 আমাদের উত্তরটি চলে এসেছে। তো যোগের মতো বিয়োগটিও একই রকম, শুধু এখানে যোগ চিহ্নের জায়গায় বিয়োগ চিহ্নটি হবে। তো আমরা চাইলে এভাবে এত সহজভাবে আমরা এখানে অক্টাল যোগ বিয়োগ করতে পারি, তারপর আমাদের হেক্সাডেসিমাল, ডেসিমেল ইত্যাদি যোগ বিয়োগ করতে পারি। শুধু বাইনারির জায়গায় আমাদের যে সংখ্যা পদ্ধতিতে করতে চাই সেই সংখ্যা পদ্ধতিতে ক্লিক করে সেখানে গিয়ে আমরা যোগ বিয়োগগুলো করে ফেলবো। আশা করি আমরা সবাই বুঝতে পেরেছি। তো এখানে যে বিয়োগটি আছে এটা তোমাদের জন্য রইল, এটা করে তোমরা কমেন্ট বক্সে অ্যান্সার জানিয়ে দাও।